আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। সো আমরা প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
স্কার্ট সেট।
এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছরের। দাম কত পড়ছে?
এটার প্রাইস মাত্র ছশো টাকা,
ছয়শো টাকা। এটার প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। আমরা চার থেকে দশ বছর একদম রিজনেবল প্রাইসেই থাকবে।
ছশো টাকা, চার থেকে দশ বছর। এটার মধ্যে উপরের টপসটার কালার একই, জাস্ট স্কার্টের স্কার্টের কালারগুলো চেঞ্জ হবে।
একই, শুধু স্কার্টের কালারগুলো চেঞ্জ হবে। আমরা দেখাচ্ছি, এই যে এটা একটা স্কার্ট হবে,
এটা ছিল না, স্টক করা হয়েছে, এই জন্য দেয়।
রিস্টক করা হয়েছে। এটা স্কার্টটা অলিভ কালার, টপসটা একই, হাতা ভিতরে দেওয়া আছে।
তাই প্রত্যেকটার সাথে এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
কত থেকে কত বাচ্চাদের এটা? চার থেকে নিয়ে দশ বছর। কালার দেখাবো আমরা, বডি
বডি ফ্রি সাইজ পর্যন্ত আছে। এমনি যদি শর্ট মেয়েরা যদি নিচে থার্টি সিক্স বডি পর্যন্ত দেওয়া যাবে।
পড়তে পারবে। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। থার্টি সিক্স পর্যন্ত বডির উপরে পড়তে পারবে আর কি।
জি, কালার এটা চার থেকে নিয়ে চার থেকে নিয়ে বারো বছর পর্যন্ত
দেন এটা একটা আছে। কত থেকে স্টার্টিং এটা? চার থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে
এই যে এটা হচ্ছে স্কার্টটা আর এটা হচ্ছে টপসটা, ব্ল্যাকের মধ্যে। এটা খুব সুন্দর লাগছে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, একদমই রিজনেবল প্রাইস।
মাত্র ছশো টাকা।
কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম।
জি,
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কাপ্তান, খুবই হিট একটা কাপ্তান। কাপড়টা ফেন্সি, কোমরটা স্মোকি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে নিয়ে দশ বছর, ভিতরে ইনার আছে। দামটা পড়ছে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হোয়াইট, দেন আরেকটা হবে পিঙ্ক কালার।
পিঙ্ক মাত্র ছয়শো পঞ্চাশ, সেম ক্রেপ করা প্লাজো দেওয়া আছে সেটা।
প্রাইস কত পড়ছে ভাইটা? ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর, বডিতে কাজ করা, স্টোন ওয়ার্ক থাকবে, সাথে গালারা হবে আর থাকবে ওড়না। এটা প্রাইস কত পড়ছে?
দোপাট্টা, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে আট বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে আট বছর পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গারারাটা। এটা অনেক সুন্দর একটা গারারা, এই যে ফ্রকের মধ্যে কটন, বডিতে কাজ করা, এবং এটার সাথে কি আছে ভাইয়া?
কটনের উপরে দোপাট্টা আছে, গারারা আছে।
গারারা হবে। গারারাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক ঘের।
এগুলো ঘের, অনেক ঘের, অনেক।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
দশ বছর। দামটা কত পড়ছে এটা? সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হোয়াইটের মধ্যে একটা আছে কাপ্তান, এটার সাথেও ক্রেপ করা একটা প্লাজো হবে। দাম পড়ছে এটা
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে নিয়ে বারো বছর। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে কোমরটা স্মোকি, নিচটা ক্রেপ করা। দামটা পড়ছে এটা সাথে লেগিংস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথে আপনারা গারারা পেয়ে যাবেন। কত থেকে কত বাচ্চাদের?
গারারা অন্য সবই আছে। এটা এটা পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের। দামটা পড়ছে এটা
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন এইটা, এটার মধ্যে দুইটা কালার না, হোয়াইটে পেস্ট, বডিতে কাজ করা।
জি
এটার সাথে কি প্যান্ট হবে?
জি, প্যান কার্ড প্লাজো আর কি।
আচ্ছা, প্লাজো আর কি। এটার সাথে জামাটা হবে ফ্রকের মধ্যে।
এটার সাইজটা হচ্ছে টিনেজার পর্যন্ত, কিন্তু বডি থার্টি সিক্স।
আচ্ছা, টিনেজার পর্যন্ত, বডি থার্টি সিক্স।
হ্যাঁ, লম্বা হলেও হবে, লম্বা নিয়ে সমস্যা নেই।
ওকে, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা প্যান্ট লং বিয়াল্লিশ পর্যন্ত আছে, নয়শো টাকা।
প্যান্ট লং বিয়াল্লিশ পর্যন্ত, নয়শো টাকা প্রাইস না? কালার দুইটা, হোয়াইটে পেস্ট, হোয়াইটে মিষ্টি।
ছয় থেকে নিয়ে টিনেজার সাইজ,
আচ্ছা, দামটা পড়বে এটা নয়শো টাকা, সাইড থেকে ফাড়া।
মাত্র নয়শো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা ক্রিম কালারে মিষ্টি কালার কম্বিনেশন। এই যেটা বডিতে কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে ফ্রিল করা আছে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন দোপাট্টা, গারারা গারারা।
দোপাট্টা আর সাথে শর্ট গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে, এ উপরের ড্রেসটা লং স্টাইল, এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। কালার দুইটা, ক্রিম কালারে মিষ্টি কালার, একটা হবে ক্রিম কালারে পেস্ট কালার। দামটা পড়ছে কত ভাই এটা?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি দোপাট্টা।
সাথে দোপাট্টা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, জাম কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন, ইন্দো ওয়েস্টার্ন টাইপের। এটা হচ্ছে জামা, এটার সাথে থাকবে কি স্কার্ট,
এগুলো চাহিদা অনেক, এর জন্য এগুলো আনা, তা না হলে এগুলো রিপিট আমাদের আনার প্রয়োজন নেই।
অনেক রিকোয়েস্ট হয়, সাথে স্কার্ট হবে।
সবাই চায়, এখনো চাচ্ছে এগুলো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর, মাত্র নয়শো টাকা।
বারো বছর। দাম পড়বে নয়শো টাকা। কালার দেখাচ্ছি,
সাথে এই যে সেম দোপাট্টা, এই সেটআপটা, আর কালার হচ্ছে এই একটা,
আরেকটা কালার হবে নুডের সাথে জাম কালার কম্বিনেশন। দামটা পড়ছে এটা
মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। ওকে, প্রাইস পড়বে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।